আসসালামু আলাইকুম, স্বাগতম হায়দ্রাবাদের অন্যতম ঐতিহাসিক নিদর্শন মক্কা মসজিদে। আজ আপনাদের নিয়ে যাব এই মহিমান্বিত মসজিদের ভেতরের ইতিহাস আর সৌন্দর্যের যাত্রায়। মক্কা মসজিদের নির্মাণ শুরু হয়েছিল 1617 সালে গোলকুন্ডার সপ্তম সুলতান মোহাম্মদ কুতুব শাহের আমলে, আর সম্পূর্ণ হয়েছিল প্রায় 77 বছর পর মুঘল সম্রাট ঔরঙ্গজেবের শাসনকালে 1694 সালে। এই মসজিদের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এর মূল নামাজ ঘরের দেয়ালে ব্যবহৃত ইট তৈরি করা হয়েছিল সৌদি আরবের পবিত্র মক্কার মাটি দিয়ে। সেখান থেকেই নামকরণ হয়েছে মক্কা মসজিদ। মসজিদটি বিশাল গ্রানাইট পাথর দিয়ে নির্মিত, প্রায় 56 মিটার লম্বা ও 25 মিটার উঁচু। এই মসজিদে একসাথে 10,000-এরও বেশি মানুষ নামাজ আদায় করতে পারেন। প্রতিটি দরজায় রয়েছে চমৎকার কাঠের খোদাই আর সোনালী কারুকার্য। আজও প্রতিদিন হাজারো মুসল্লি এখানে এসে নামাজ আদায় করেন, আর দর্শনার্থীরা ইতিহাস, স্থাপত্য আর আধ্যাত্মিকতার এক অনন্য মিলন দেখতে আসেন এই স্থানে। শত শত বছর ধরে দাঁড়িয়ে থাকা এই মসজিদ শুধু হায়দ্রাবাদের গর্ব নয়, এটি ভারতের ঐতিহ্য আর ইসলামিক স্থাপত্যের এক অমূল্য নিদর্শন। বন্ধুরা, এইভাবে আমরা ঘুরে দেখলাম হায়দ্রাবাদের ঐতিহাসিক মক্কা মসজিদ। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ইতিহাস আর ভ্রমণের গল্প নিয়ে। ধন্যবাদ।